বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান থেকে আরজিকরের নৃশংস ঘটনা নিয়ে আগামী কয়েকদিনের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছিলেন। অঞ্চল, ব্লক, জেলায় তা বাস্তবায়িত করতে উত্তর 24 পরগনার বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচারের দাবিতে, সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে, ধর্ষণ এবং ধর্ষণ করে খুনের ঘটনার সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রের প্রতিবাদে বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 31শে আগস্ট শনিবার দুপুর 2টো থেকে সন্ধ্যা পর্যন্ত বারাসাত 2 নম্বর ব্লক অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষ, 7টি অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান ও একাধিক নেতৃত্ব, বুথকর্মী সহ সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই দিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সাধারণ মানুষের উপস্থিতি যা ছিল চোখে পড়ার মতো।
কিন্তু আমরা যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছে, যদি আমাদের হাতে থাকতো আমরা 10 দিনের মধ্যেই ফার্স্ট ট্র্যাক কোর্টের মধ্যেই দোষীদের ফাঁসি আমরা দিতাম। কিন্তু কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, বিজেপি নামক সিপিএম, যা করার যে কোনো মূল্যে সিবিআই করে বলেছে, সিবিআই রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল যে চুরি হলো সে উদ্ধার এখনও ওরা করেনি। সারদা তদন্ত সেও বিষ বাবা জলে চলে গেছে। সিবিআই কী করতে পারে তা আমরা জানি, তথাপি যদি সংস্থা তারা আমরা, তবে সিবিআইয়ের বিরুদ্ধে আমাদের ক্ষোভ আছে, সিবিআইয়ের বিরুদ্ধে ক্ষোভ আছে। আর 18-19 দিন হয়ে গেল, এখনও সন্দীপ ঘোষকে এখন অ্যারেস্ট করতে পারিনি, এখনও চিহ্নিত করতে পারিনি দোষীদের। জানি না এটা কতদূর যাবে, কিন্তু আমাদের অভিষেক ব্যানার্জি বলেছে, আমরা বলছি আমরা একটা শক্তমতো আইন হোক, আইন প্রণয়ন করে দিল্লি। অভিষেক ব্যানার্জি বলেছে তা না হলে আমরাও দিল্লি পর্যন্ত আমরা অভিযান করব। আমরা কিন্তু দুমুখী দিনে চলিনি। আমাদের একটা পরিষ্কার কথা যে ধর্ষণ যারা দোষী তাদের সাজা হোক, উপযুক্ত সাজা হোক। আর আইনের প্রতি আমরা বিশ্বাস করি, ভরসা আছে, আমরা মুখিটাই বলি, কিন্তু আইনটা আইনি পথে চলবে।
ভারতবর্ষ এমনই একটা রাষ্ট্র,
সেটা আছে উকিলরা তারা আইনি ব্যবস্থার মধ্যে ওরা একজন, তারা তাদের মুভ করে, তাদের বিচারের মধ্যে আছে।
প্রেশার।
সেটা ওরা পেশ করবে, উকিল ওরা ওদের বা পেশা ওরা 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 করবে। এখানে যে দোষী হোক নির্দোষী হোক, ওরা উকিল না কারোর পক্ষে দাঁড়ায়, ওরা বলতে পারে।
গত 27শে আগস্ট।
বিজেপিরা গুন্ডামি করেছে। ছাত্র সমাজ বলে কিছু আছে? আমাদের টিএমসিপি আছে আমরা জানি, ডিওয়াইএফআই জানি আছে জানি, এসএফআই আছে জানি, ছাত্র সমাজ বলে কী আছে আমি জানি নি। শুভেন্দুটা ও বলুন না, ও সবচেয়ে দুর্নীতি ঠাকুরদা।
Bureau report, Shason Bangla TV.